বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন, যারা আমার সদস্য, যারা আমাকে টাকা পয়সা দিছেন, অনেকে টাকা পয়সা দেন নাই, অনেকে ভিডিও শেয়ার করছেন, যারা ইমার্জেন্সি বিয়ে শাদী করবেন, ইমার্জেন্সি আমার বাড়িতে যারা আসবেন, যারা আমার বাড়িতে আসছিলেন, কিছু মানুষের জন্য সুখবর, কিছু মানুষের জন্য দুঃখের খবর।
জি
কেন দুঃখের খবর, কেন সুখবর, ভিডিওটি যদি ফুল দেখেন আপনারা অনেক কিছু জানতে পারবেন। যারা ইমার্জেন্সি বিয়ে শাদী করবেন, ইমার্জেন্সি ঘর জামাই থাকবেন, মানে একদম শর্ট টাইমে বিয়ে করবেন, যারা আমার সদস্য তাদের জন্য দারুণ খবর। তার আগে একটি কথা বলি, এখন থেকে আপনারা কেউ হবে না, দিবেন না, কেউ সদস্য হবেন না। যদি কেউ ভিডিও শেয়ার করেন তাকেই মনে করবো আমরা সদস্য।
জি জি,
টাকা পয়সা বড় কিছু না, ঠিক না আভা?
টাকা পয়সা বড় কিছু না।
টাকা পয়সা বড় কিছু না, যে ভিডিও শেয়ার করবে আমরা তাকে বেশি মূল্যায়ন করি। আফার কথা বলি, দেখেন আফার বাড়ি অনেক দূরে, আমরা আসছি। আফা কিন্তু আমার ভিডিও শেয়ার করতো, প্রতিটা ভিডিও শেয়ার করতো। ভাইজানের বাড়ি অনেক দূরে, বিশ্বাস করেন কেউ আমাদের চেনা না। দেখেন এই ভাই কিন্তু আমার বন্ধু, তার বাড়ি বাগেরহাট জেলায়, আমার বাড়ি ফরিদপুর জেলায়, এটাও মিথ্যে না।
আমার বাড়ি ফকিরহাট জেলা।
এর বাড়ি ফকিরহাট থানা, বাগেরহাট জেলা।
ফকিরহাট, ফকিরহাট।
তো দর্শক বন্ধুরা, সদস্য আছেন আপনারা, স্ক্রিনশট মেরে ধরেন একটা আপুকে আপনি চয়েস করছেন, স্ক্রিনশট মেরে পাঠাইছেন, একজনকে পাঠায়েন না। যদি ইমার্জেন্সি বিয়ে করতে হয় দশ জন বিশ জনের ছবি স্ক্রিনশট মেরে পাঠাই দেন, আমাকে আর টাকা পয়সা দিতে হবে না, এক টাকাও দেওয়া লাগবে না, আপনাদের কাজ করব ফ্রিতে। তবে একটা কথা বলি, যারা আমার বাড়িতে আসছিলেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজ আপনারা আমার বাড়িতে গেছেন,
কষ্ট হয়েছে
অনেকে কষ্ট পাইছেন, অনেকে হয়তো এক জায়গা বসে ডাউল ভাত খাইছি, খাইতে সদস্য পাত্র পাত্রী দিয়ে উনিশশো প্লাস, মিথ্যে কথা বলবো না। পাত্র আছে কয়জন? পাত্র মানে কি? ছেলে যারা বিয়ে করবে, ধরেন এই ভাই বিয়ে করবে কিন্তু পাত্র।
ছেলে।
এখন আপু আবার নেগেটিভ ভাবেন, আপু কিন্তু ধরেন পাত্রী, আমি কিন্তু পাত্র, মানে আমরা ছেলে যারা, অনেকে তো বুঝে না পাত্র পাত্র কাকে বলে, পাত্র পাত্রী। এখন আমার কাছে পাত্র সংখ্যা আছে দুইশো সাতাশি জন, দুইশো সাতাশি জন পাত্র সংখ্যা, পাত্রীর সংখ্যা আছে ষোলোশো প্লাস। একটা আপু তো মনে চায় সুন্দর একটা বর, যার বয়স আশি বছর সেও চায় সুন্দরী একটা বউ।
চাই চাই
সবারই ইচ্ছে থাকে ভালো। যারা আমার বাড়িতে আসছিলেন আজ আমার মতো Raju Khan কে আপনারা লক্ষ কোটি বার আপনারা কিনতে পারেন, আপনাদের কাছে আমি কিছুই না, কিন্তু আপনারা আমাকে ভালোবেসে আমার বাড়িতে আপনারা আসছিলেন, কিন্তু আপনাদের জন্য আমি কিচ্ছু করতে পারিনি।
ঠিক
অনেকে আছে যে ডাউল ভাত খাইছেন, অনেকে খান নাই, অনেকের সাথে কথা বলতে পারি নাই। আপনাদের বলছিলাম মাউতে যে আপনারা থাকবেন, আমি যদি না খাই থাকি আপনারা না খাই থাকবেন, দশ মিনিট বিশ মিনিট প্রয়োজন আধা ঘন্টা করে কথা বলবো সবার সাথে।
হুম ঠিক
ধরেন আমার বাড়িতে যা আমি যত আমার সদস্য আছে সবাইকেই বলছি, কিছু লোকের ফোন বন্ধ পাইছি, হয়তো ভাবছে যে আমাকে বলে নাই কে রাজু ভাই, কিছু লোকের হয়তো ফোন বিজি পাইছি, আর কিছু লোক আমার অফিসের লোক দিয়েও ফোন দিয়েছি, তারা হয়তো ময়লা বলছে, অনেকে হয়তো ফোন দিছে, হয়তো কথা না বললে আমাকে বলতে পারে ভাই কথা বলছি আসবে না, এরকম হইতে পারে ইন কেস, আমি জানি না আমার অফিসের লোক কি করছে। আমি নিজেই মনে হয় প্রায় দুইশো প্লাস ভাইকে ফোন দিছি, কথা বলছি ভাই অমুক তারিখে আঠাশ তারিখে এই যে আসছিলেন, তারপর একটা পাঞ্জাবি, আর যারা ইয়ং তাদের জন্য শার্ট। এখন বলি পাঞ্জাবি শার্ট দিয়ে শার্ট দুইশো পিস, আর পাঞ্জাবি হলো দুইশো ষাট পিস, আরো দুই তিন পিস আরো বেশি দিছে দোকানদার খুশি হয়ে। এখন বেশি কেন কিনছি এত? আমার এলাকার লোকজন আছে, আমি যদি আপনাদের দশ জনকে বলি আমার এলাকার আরো তিরিশ জনকে বলতে হবে, কারণ আমার তো ময়মুরব্বী আছে, আমার এলাকায় তো এক জায়গা থাকি, সবাই তো চায় যে রাজু ভাইকে ভালোবাসে, কেউ বাবার বয়সী, কেউ চাচার বয়সী, দাদার বয়সী, সবাই চায় আমরাও এক জায়গা বসে ভাত না খাই, এক জায়গায় বসে কথা বলি।
সবাই দিতে হবে, বলতে হয়, নাহলে এক জায়গায় বসবাস করা যায়। আমরা ফকিরের চলে আসি ভালোবাসি,
যাই হোক শর্টকাটে সারি, আমি চেষ্টা করছি আমার এলাকার লোকজনকেও দেবো, দিচ্ছিও তাই, যারা আইছেন কম বেশি পাইছেন। এমনও লোক আছে একজনে দশটা নিছেন, আমি দেখি নাই, আমার লোকজন বলছে তারা, আমি বলছি কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করার দরকার নেই, একজন দশটা নিয়ে খুশিতে থাক।
থাক
অনেকে আছে পায়ও নাই, অনেকে আছে আমার বাড়িতে না খাই চলে গেছে, অনেক কষ্ট ভরা মন নিয়ে চলে গেছে। কিন্তু তাদের কাছে আমি বলি যে আমাকে আপনার টাকা দিতে হবে না, যদি কেউ আমাকে এক টাকা দিয়ে থাকেন প্রয়োজন হয় আপনি তিন টাকা আমার কাছ থেকে নেবেন, তবে তাকে আমি যত কষ্ট হোক বিয়ে করাই দেব। আপনি যে স্বপ্নটা নিয়ে আইছেন আপনার স্বপ্নটা যেন আমি বাস্তব করতে পারি। টাকা দেওয়া লাগবে না, এই কাজ আমি ফ্রিতেই করব। একটা ভাইকে বিয়ে করাইতে গেলে ভাই দশটা আপুর সাথে কথা বলতে হবে, দশটা আপুর সাথে যদি এক মিনিট দুই মিনিট করে তো কথা বলা সম্ভব না, তার ফুল বায়োডাটা বলতে হবে আপুকে।
বলতে হয়, খরচ আছে।
এ আপুকে বলবে, এ আপুকে একজনের নাম্বার দিব যে আপু আপনার নাম্বারটা একটা ভাইকে দিলাম, আপনি কি দিতে দিবেন?
পারবেন? আমি তা আপনার তার নাম ঠিকানা সব আপনাকে বলবো, যদি ভালো লাগে তারপরে সেন দেবো।
সে ফোন দেবে।
আমি দশ জনের সাথে কথা বলে একজনকে জোগাড় করব। একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলকে বাঁচানোর জন্য, একটা ডাক্তার সর্বোচ্চ চেষ্টা করে তার রুগীকে বাঁচানোর জন্য।
ঠিক,
পৃথিবীর যদি শ্রেষ্ঠ ডাক্তার হয়, তার কাছে যদি একশো রুগী যায়, একশো রুগী ভালো হবে না।
সে
যদি কারো এরকম মনে হয় যে আপনাকে আমি ভালো কিছু দিতে পারবো না, তাহলে আপনার মনে যদি সন্দেহ ওঠে কি আপনি আপনি টাকাটা রিটার্ন নিয়ে যাবেন, আপনি এই টাকাটা রিটার্ন নিয়ে যাবেন, আরো টাকা বেশি দিব আপনাকে, কিন্তু কেউ কিয়ামতে মাঠে দাবি রাখতে পারবেন না।
ঠিক
আর যদি কেউ দায় দাবি ছাড়ে দেন, যে রাজু ভাইকে দিছি, রাজু ভাই অসহায় মানুষের পাশে থাকে, মানবতার কাজ করে, যাক ছাড়ে দিছি, তাহলে কিয়ামতে মাঠে দাবি রাখতে পারবেন না। আর যদি দাবি রাখেন, আপনি আমাকে বলবেন, কেউ মনে কষ্ট রাখতে পারবেন না, আমাকে বলবেন রাজু ভাই আমার একটা ভাইকে বিয়ে করাতে গেলে দশটা আপুর সাথে কথা বলতে হয়, দশ মিনিট করে বললেও একশো মিনিট কথা বলতে হয়।
খরচ আছে।
একশো মিনিট যদি আমি ইউটিউবে ভিডিও করে ছাড়ি, ফেসবুকে ভিডিও করে ছাড়ি, ওর থেকে এক হাজার গুণ বেশি টাকা ইনকাম হয় ভিডিও করে ছাড়ি। মানুষ তো এটা বোঝে না।
তারপরে যারা কষ্ট পাইছেন তারা
কষ্ট পাইছেন যারা, তাদেরকে বলি, হয়তো আপনাদের ছেলের মতো আমি, কারো কারো নাতির মতো, কারো হয়তো ভাইয়ের মতো, আপনারা আবার আসেন আমার বাড়িতে, আপনাদের নিয়ে বসে এক জায়গা বসে আমরা ডাউল ভাত খাই, দশ জন বিশ জন করে আসেন।
তারা ফিরে আসেন, আসে রাজু ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
ওই আমি বুঝতে পারি নেই যে আপনারা আমাকে ভালোবাসেন সত্যি, যে আপনারা চৌষট্টি জেলার থেকে এত লোক একসাথে আসবেন, এটা আমার নিজের ভুল হয়ে গেছে। এই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি আপনারা ক্ষমা না করেন, হয়তো আমি মরলেও মরলেও হয়তো সারা জীবন বাঁচবো না, মরলেও আমি শান্তি পাবো না।
ছোট ভাই হিসেবে ক্ষমা করে দেন, ফিরে যাচ্ছি, আসেন, এসে কাজ বাজ শিখতে করা
আর যদি না আসেন, তাও কাজ করে দেবো কিভাবে? আপনি একটা আপুকে চয়েস করছেন, স্ক্রিনশট মেরে পাঠায় দেন। আপাতত কয়েকদিন ফোন রিসিভ করতে পারতেছি না, বিশ্বাস করবেন কিনা জানি না, আমি কয়েকটা রাত আমার ঘুম নেই টেনশনে, কি জন্য ভালো কাজ করতে গেলাম যদি খারাপ হয়ে যায়।
একটা মন্দ করে
আমার টোটাল আয়োজনে টোটাল আমার খরচ হয়েছে, বিশ্বাস করবেন না আমি জানি, সাত লক্ষ টাকার উপরে। বিশ্বাস করবেন, একটা শার্ট, এই যে শার্টগুলো আমি পরি, যা পরি আমিও জনগণকে সেটা পরাবো, আমার ইচ্ছে তাই।
বিশাল খরচ, এটা তো নিয়ম।
একটা পাঞ্জাবি আটশো নয়শো টাকা, তাও আমার কাছে কম দামি মনে হয়েছে, পাইকারি কিনে আনছি আটশো নয়শো টাকা, তাও কম দামি মনে হয়েছে। কিন্তু অনেকটা টাকা পয়সাও দিছি, কিন্তু ওইখানে টোটাল টাকা উঠছে, যারা এসে দিয়ে গেছেন, কিছু লোক কথা বলে গেছেন, টোটাল টাকা উঠছে সাতচল্লিশ হাজার টাকার মতো, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। ওই টাকা দিয়ে আপনাদের সামনেই তো দেখছেন, ওইটা আমি জনগণকে চাউল দিয়ে দিছি ওই টাকা দিয়ে কিনে আপনাদের সামনে।
আমি একটা টাকা রাখিনি, আমি আমার টাকা দিয়ে অনেক খরচ করছি, আপনাদের পাঞ্জাবি দিছি, কত টাকা খরচ করছি আপনারা নিজেরা দেখছেন, খাওয়া নেওয়া।
খাওয়া দাওয়া হয়েছে।
তার ভিতরে যে গরুটা দিছে, গরুটা দিছে আমাদের এলাকার বড় ভাই শাহিন ভাই, আসলে ব্যবহারে বংশে পরিচয়। তাকে আমি টাকা দিতে গেছিলাম, সে টাকা দিলে আমাকে আরো মারতে আসে, তুই আমার বাড়ি এনে লোকজন খাইছিস, আমার টাকা কেন দিবি? এই গরুটা আমার তরফ থেকে। আসলে এরকম ভালো মানুষ দেশে কম আছে। তাই আপনাদের বলি, শাহিন ভাইয়ের মূল নীতি দুর্নীতি চাই মুক্তি। আমি যেটা দেখলাম, অলস মুক্ত রাজনীতি তাহার অহংকার, মাদকার সন্ত্রাসবাদ শাহিন ভাই করেন প্রতিবাদ, প্রয়োজনে বাজি রাখতে পারেন প্রাণ। শাহিন ভাইকে নিয়ে সামনে আমার আসতেছে অনেকগুলো গান। তো দর্শক বন্ধুরা, এই যে শাহিন ভাইয়ের ছবি, গরু খাইছি, এত উজাড় মনের মানুষ যে একটা গরু খাইছে, তারপর আপনি এটা গোপন রাখতে বলছেন। যাক, এটাও আমি ফ্লাশ করে দিলাম। যদি আমি আপনার শাহিন ভাই আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি আপনার আমি কোনো আমার দ্বারা কোনো কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দিবেন। যারা আমার জনগণ, যারা আমার ভিডিও দেখেন, শেয়ার করেন, তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে কেউ কষ্ট পাবেন না। আবার আপনারা আসবেন, ভিডিও শেয়ার করবেন যারা, তাদের জন্য কাজ করব। এখন থেকে আমাদের কোনো টাকা পয়সা দিতে হবে না, আপনাদের কাজ এমনিতেই করব, ফ্রিতে করব, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে। একটা টাকা আমাকে আপনার দিতে হবে না,
ছোট ভাই
ফ্রিতে ফেরত দিতে পারেন। এই উদ্যোগটা নিলাম, কেমন লাগলো বলেন?
ভালো লাগে।
এই যে আজকে মাসের তিরিশ তারিখ, বিশ্বাস করেন আজকে তিরিশ তারিখে ভিডিওটা করতেছি, ভিডিও কবে ছাড়বো জানি না। তিরিশ তারিখ বিশ্বাস করেন এই মাসে অ্যাডভান্স করছে অনলি তেরো জন মানুষ, পাঁচশো টাকা করে, একশো টাকা মানে এক হাজার টাকা দিছে একজন লোক। মানুষে ভাবতেছে কি যে রাজু ভাই মনে হয় মাসে লাখ লাখ টাকা ইনকাম করতেছে, তো মূল ইনকাম ইউটিউব ফেসবুক থেকে ভিডিও দেখলে ইনকাম, বুঝতে পারছেন? একটা গান গায়ে ছাড়লে ইনকাম, এক জায়গায় একটা ব্যানার লাগে দুই হাজার টাকা বাজার দিলাম, ওই ভিডিও ভাইরাল হয়ে গেছে, ওই ভিডিও থেকে ডলার ঢুকছে অনেক, ওই আরো দশ ব্যানার লাগিয়ে দিতে পারবো। আমরা এইসব কাজ করি কেন? একটা অসহায় আপুকে যদি বিয়ে শাদী দিতে পারি, সে একটা একটা ঘর পাইলো, আপু একটা বর পাইলো, একজন একটা আপনার একটা বিয়ে করায় দিলে আপনি একটা সুন্দরী বউ পাইলেন। আপনার অর্থ সম্পদ অভাব নাই, একটা আপুরে যদি আইনে দেই সে ভাববে কি যাক পানির দামে ফলের রস পাইছি, খাই পরে চলতে পারবো।
খাইয়ে পরে তো খাইয়ে পরে তো ভালো আছে।
এই কাজগুলো করি, আপনার কাছে কেমন লাগে বলেন তো?
না, আমার কাছে খুব ভালো লাগে, ভালো লাগে।
আপনার সামনে তো অনেকগুলো বিয়ে করাইছি, আপনি যতটা দেখছেন আমার সম্বন্ধে, আপনি মুসলিম, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন, আপনি কি বলেন?
হ্যাঁ, করেছে বেশ। না না না, এটা ভালো কাজ বা ভালো ই রাজু ভাইয়ের ব্যবহার আচারও ভালো। এখন আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখেন, যারা রাগ হয়েছেন বা ই করেছেন, পরবর্তীতে আসেন, ইনশাল্লাহ কাজ করে দেওয়া হবে।
আজ হ্যাঁ আজ আপনারা যতটুকু আমার জন্য করছেন, আজ যদি আমার চামড়া দিয়ে বানাই দেই তাহলে আমি শোধ দিতে পারবো না।
রাজু ভাই চেষ্টা করবে।
আপনাকে আপনি আমাকে এত ভালোবাসেন। দর্শক বন্ধুরা, যদি মনে চায় এই ছোট ভাইকে আপনারা ক্ষমা করে দিয়েন, কেউ মনে কষ্ট রাখেন না।
ধন্যবাদ সবাইকে। যদি ভালোবাসেন আজকের ভিডিও শেয়ার করে দিয়েন, যারা শেয়ার করবেন তারাই সদস্য।
মানুষই তো অন্যায় করে,
আমাদের এখন থেকে কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না আপনাদের। আপনাদের কাছে চাই একটু ভালোবাসা, এর থেকে আর কিছু চা নাই। রাস্তাঘাটে কোথাও বের হইলে বলে রাজু ভাই কেমন আছেন, ভাই বসেন একটা চা খাই।
এটাই বড়।
বিশ্বাস করেন ভাই, এর থেকে চা পা কিছু নেই। যে জায়গায় যাই মানুষ আমাকে এখন চিনে। আমি চাই এই সুনামটুকু যেন সারা জীবন ধরে রাখতে পারি। এক কলস দুধের মধ্যে এক ফোঁটা গরুর চুনা দিয়ে আমি চাই না নষ্ট করতে। এত টাকা এত বিল নষ্ট করি চাই না। ভালোবাসেন শেয়ার করে দিবেন।